গ্রাম বাংলার প্রতিটি গ্রামেই লুকিয়ে আছে অসাধারণ কিছু ইতিহাস, ঐতিহ্য আর মিলনের গল্প। আজ আমরা এসেছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার একটি ছোট্ট কিন্তু ঐতিহ্যবাহী গ্রাম কুড়িপাড়া। এই গ্রামের পাশ দিয়েই বয়ে চলেছে বংশাই নদী, যার শান্ত জলের মতোই এই অঞ্চলের মানুষের মনগুলোও শান্ত। এই গ্রামের পাশ দিয়ে যে বংশাই নদী একটানা বয়ে চলেছে, যেন শত বছর আগেও এমনিভাবেই বয়ে চলেছে, আজও তেমনিভাবেই রয়ে গেছে। গ্রামের জীবনের সঙ্গে মিশে আছে এই নদীর ধারা, যার প্রতিটি ঢেউ যেন এক একটি জীবনের গল্প বা স্মৃতি। আর এই নদীর পাশে বিকেলবেলা দাঁড়ালে মনটা আপনিই শান্ত হয়ে যায়। আজকের এই দিনে কুড়িপাড়া গ্রামে শুরু হয়েছে পুরনো ঐতিহ্যবাহী রথযাত্রা। হালকা সাজসজ্জা, ছোট ছোট দোকান আর মানুষের মুখে হাসি, যেন এক শান্ত পরিবেশ ও আনন্দঘন একটি মুহূর্ত। বাংলাদেশের অন্যান্য অঞ্চলের মতো এই অঞ্চলেও, এই গ্রামেও এই রথযাত্রা অনুষ্ঠিত হয়। এই গ্রামের পরিবেশে যেন প্রাকৃতিক একটা প্রশান্তি আছে। ধান ক্ষেত, কাঁচা রাস্তা এবং নদীর ধার ঘেঁষে দাঁড়িয়ে থাকা সারি সারি গাছ যেন আপন মনে কথা বলে। এই গ্রামের প্রধান আয়ের উৎস হচ্ছে কৃষি। একসময় লোকমুখে শোনা যেত এই বংশাই নদী থেকে প্রচুর পরিমাণে মাছ ধরত জেলেরা, আর সেগুলোই হাট বাজারে বিক্রি করত। এখনও প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায় এই বংশাই নদীতে। দোয়েল, কোয়েল, ময়না পাখি সহ অনেক প্রজাতির পাখির কলরবে মুখরিত হয়ে থাকে এই গ্রামটি। রাস্তার দুপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা কাঁচা বাড়ি এবং মাটির হাঁড়ি তৈরির দৃশ্যও দেখা মিলে এই গ্রামে। গ্রামটি একটু পাহাড়ি হওয়ায় এই অঞ্চলে প্রচুর ফল ফলাদির গাছও দেখা মিলে। গাছে ধরে আছে বড় বড় কাঁঠাল, যেগুলো এই গ্রামের ঐতিহ্য, আমাদের খাদ্য, আমাদের ঐতিহ্য। কথা বলতে বলতে আমরা চলে আসলাম গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী রথে। কুড়িপাড়া আজকের এই রথটা একটু ঘুরে দেখায়। আজকের এই আয়োজনটা এই গ্রামের মানুষের কেমন হয় সেটাই তুলে ধরব।
চলে এলাম কুড়িপাড়া গ্রামের ঐতিহ্যবাহী রথের মেলায়। এটা শুধু একটি ধর্মীয় কোনো অনুষ্ঠান না, এটি এই গ্রামের মানুষের মিলন মেলা এবং আনন্দ। রথের গায়ে রং বেরঙের কাগজ, ঘন্টার শব্দ আর মানুষের চোখে এক ধরনের শ্রদ্ধা। চারপাশে দোকানপাট, খেলনা, পাপড় ভাজা আর শিশুদের কোলাহলে মুখরিত হয়ে উঠেছে গ্রামটি। কুড়িপাড়া এই গ্রামের মেলাটি অনেক বছরের পুরনো, যা এই গ্রামের সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রাণ। প্রতি বছর আষাঢ় মাসে অনুষ্ঠিত হয় এই রথযাত্রা। দূর দূরান্ত থেকে ছুটে আসে মানুষ এই রথযাত্রা উৎসব দেখতে। শুধু হিন্দু সম্প্রদায় নয়, এই উৎসব উপভোগ করে এখানকার স্থানীয় মুসলিম ভাইরাও। এই রথটি তৈরি হয়েছে পুরো গ্রামবাসীর উদ্যোগে। কেউ দিচ্ছেন কাঠ, কেউ দিচ্ছেন শ্রম, আবার কেউ অতিথিদের জন্য রান্না করছে। এই মিলনটাই তো বাংলাদেশের আসল সৌন্দর্য। এই রথযাত্রা আয়োজনটা শুরু হয় সকাল থেকেই। সকাল থেকেই দূর দূরান্ত থেকে ছুটে আসে অনেক মুখরোচক খাবারের দোকান, খেলনার দোকান সহ হাঁড়ি পাতিল অনেক পণ্যের দোকানে ছেয়ে যায় এই মাঠটি। আর ছোট বড় সকলে মিলেই আনন্দে মেতে ওঠে এবং মেতে থাকে সারাদিন। হরেক রকম মুখরোচক খাবারে ছেয়ে গেছে আজকের এই মেলাটি। যেখানেই তাকাবেন, যেদিকেই তাকাবেন, নানান রকম পণ্য সাজিয়ে বসে আছে দোকানিরা। আর বাচ্চারা ছোট বড় সকলেই আনন্দে মেতে উঠছে। দিন যতই গড়িয়ে আসছে, আনন্দ ততই বাড়ছে। চলুন এবার একটু ঘুরে দেখাবো কুড়িপাড়া গ্রামের একটি বাজার আছে সেটা। এই বাজারটা অন্যান্য দিনের মতোই প্রতিদিন সকালবেলায় ভোর থেকেই শুরু হয় বাজারটি, আর 10টা পর্যন্ত চলে এই বাজার। আশপাশের মানুষ সহ অন্যান্য দূর দূরান্ত থেকেও ছুটে আসে এই বাজারে মানুষ। বিশেষ করে এই বাজারে সকালে পাওয়া যায় গরুর দুধ সহ কাঁচা শাক সবজি সহ বিভিন্ন পণ্য, আরও পাওয়া যায় ইলেকট্রিক সামগ্রী এবং অন্যান্য পণ্য। সব কিছুই পাবেন এই কুড়িপাড়া গ্রামের এই বাজারটিতে। আশপাশের মানুষের চাহিদা কিন্তু এই বাজারটি মিটিয়ে থাকে। বাজারটি ছোট হলেও এটা কিন্তু এই গ্রামের মানুষের একটি মিলন স্থল।
কুড়িপাড়া বাজারের পাশেই রয়েছে একটি প্রাইমারি ও একটি উচ্চ মাধ্যমিক স্কুল। প্রাইমারি স্কুলে শত শত শিশু এখানে লেখাপড়া করে এবং উচ্চ মাধ্যমিকেও কয়েক শত ছাত্রছাত্রী লেখাপড়া করে। স্কুলের মাঠেই বসে এই রথটি। এই রথযাত্রা শুরু হয়। আর এই রথটি শুধু মজার নয়, ঐতিহ্য শেখার কিছু। শিক্ষকরা বলেন, এই উৎসবের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের একটা শিক্ষা হবে, সেটা হলো এই আমাদের সমাজটা সবাই একসাথে কতটা মিলেমিশে থাকি সেটা। হঠাৎ করেই ঝুম বৃষ্টিতে ছেয়ে গেল আকাশ, আর বৃষ্টি পড়া শুরু। কিভাবে টানবে আজকে রথ, সবাই বসে আছে কখন আজকের এই উৎসব আয়োজনটা শুরু হয়। বুড়ো বাচ্চা সকলেই আসছে বৃষ্টি ভিজে, কখন টানবে রথ। এই বৃষ্টিকে উপেক্ষা করেও শত শত মানুষ আসছে এই রথে, কারণ এই আনন্দটা তারা মিস করতে চায় না। তাই তো মানুষজন এখনো ছুটে আসছে বৃষ্টিকে উপেক্ষা করে, কখন শুরু হবে, কখন টানবে রথ। একটা ছোট্ট গ্রাম, কিন্তু এখানে প্রতিটা দিন যেন একটি ইতিহাস, প্রতিটা উৎসব যেন মিলনের প্রতীক। এই যে আজকের রথযাত্রা, এটা যেন সবার চিরচাহিত ঐক্য আর ভালোবাসার বার্তা বহন করে। আমি Nurnoby Hasan, দেখা হবে পরের কোনো পর্বে, কোনো গ্রামের গল্পে বা কোনো মানুষের কথায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।